বক্তব্য। সূরা আল হাদীদ অর্থাৎ লোহা আল্লাহর মহিমান্বিত শক্তি, বৈশ্বিক নিয়ন্ত্রণ এবং মানব জীবনের মূল লক্ষ্য নিয়ে আমাদেরকে গভীর বার্তা প্রদান করে। এই সূরার শুরুতেই আল্লাহ নিজেদের মহিমান্বিত পরিচয় প্রদান করেছেন। তিনি আসমান ও পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি সকল কিছু জানেন এবং সকল কিছুর উপর শক্তিশালী। সূরার মূল বার্তা হল ঈমান ও তওবা। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে সত্যিকারের ধন ও ক্ষমতা পৃথিবীর সাময়িক জিনিস, চিরস্থায়ী ধন হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। সূরার মধ্যভাগে আল্লাহ বিশ্বাসীদেরকে অনুপ্রাণিত করছেন ন্যায় বিচার, সাহায্য এবং দানশীলতার মাধ্যমে সমাজে সৌহার্দ্য ও সহমর্মিতা বজায় রাখতে। একটি গুরুত্বপূর্ণ দিক হল মৃত্যুর স্মরণ এবং পরকালের বাস্তবতা। আল্লাহ আমাদের সচেতন করেছেন যে প্রতিটি কাজের ফলাফলের হিসাব রয়েছে, আর প্রকৃত শক্তি ও ক্ষমতা কেবলমাত্র আল্লাহর হাতে। এই জ্ঞান আমাদেরকে নৈতিকভাবে শক্তিশালী করে এবং অহংকার ও মায়ার আবেশ থেকে রক্ষা করে। সূরার শেষ অংশে আল্লাহ আমাদের স্মরণ করিয়েছেন যে যারা আল্লাহর পথে ব্যয় এবং আত্মত্যাগ করে তাদের জন্য চিরন্তন পুরস্কার রয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈমান ও সদকাই জীবনের প্রকৃত ধন। সুতরাং সূরা আল হাদীদ আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ নির্দেশিকা। এটি আমাদের স্মরণ করায় যে জীবন সাময়িক হলেও আমাদের কাজ ও নৈতিকতা চিরন্তন। আমরা যদি সত্যিকারের শান্তি ও সফলতা চাই, তবে আমাদের হৃদয় ও সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে হবে। শেষে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাদেরকে।